মোর দোকানে ঢুকি।
এইভাবে আমরা দুজন মানে আসছি গা ঘেঁষে হেঁটে, আর ও মাঝখানে আমার মুখ দিয়ে আউ করে উঠছে।
তাই চিনেন আপনারা?
না, চিনি না তো আমরা,
না
হ্যাঁ, এই কে চিনে?
আমরা ওই মানে চিল্লা উঠি লাফ দিয়ে দৌড়াইছি আমরা সামন
ওনারা কে চিনে?
আমরা ওই সামনের দিকে দৌড় মারছি।
দিকে,
তাই
সে চিলাইয়া দৌড় দিছি আমরা।
মানে এটা আপনাদের ওই কি পাগল নাকি নেশা
না পাগল না তো, নেশা করে।
নেশা করে।
করে?
হ্যাঁ,
এ ভাই চিনেন ওই ছেলেরে?
ও চিনে না।
ওই পাশের লোকগুলো চিনে তো, ওরা চিনে।
চিনে। আপনার নাম কি যেন বললো?
ওনার আব্বার নাম আবুল।
আবুল।
হ্যাঁ,
আবুল চিনেন ভাই?
না, ও হয়
না উনি তো নতুন, আমরা তো
হ্যাঁ,
এখানে আমরা ভাড়া থেকে, আমরা চিনি
নতুন এখানে। ও
আর বাসা কোথায় আপনাদের?
না, নতুন এনজিও চাকরি করে
আমরা এখানে চাকরি করি ভাই,
ও কোন এনজিও?
আমরা ভাড়া থেকে আড়াআড়ি।
আর আরে জি
RRF।
হুম।
দর্শক আপনি দেখছেন যে আসলে এই যে এটা হচ্ছে বনপাড়া রসিক ডিলার মোড়, এইখানে RRF এর যে দুজন কর্মী রয়েছে তাদেরকে এখানকার এক নেশাখোর, আমি ধরতে পারলাম না, আমি কিন্তু তারাই গেছি, উনি আমাকে দেখে দৌড় মারছে। তো এই মহিলাদেরকে কিন্তু সে উত্ত্যক্ত করছে। হ্যাঁ, তো আমি এই বিষয়টা আমি স্থানীয় লোকজনের সাথে কথা বলবো, তারপর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ছেলেটার না, বাবার নাম হচ্ছে আবুল নাকি?
জি আবুল
আবুল বলছে। তো আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং এই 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 যে ছেলেটি যে দুষ্টামিটা করেছে মেয়েদের সাথে এবং অন্যান্য মেয়েদের সাথে হয়তো বা এরকমটা করে এবং সে নেশা করে। আমাকে ওইখানকার স্থানীয়রা কিন্তু আমাকে বারবার বলছে যে আপনি একটু লাইভ ভিডিও করেন। আমি যে লাইভ ভিডিও করছি সে সাথে সাথে কিন্তু দৌড় মেরে পালিয়ে গেছে, আমি অন্ধকারে তাড়াতে পাই নাই, তারপর যতটুকু পেরেছি ওনাকে তাড়ানোর চেষ্টা করছি। তো
নেশা করে না কি ছেলেটা ওই যে
কো কো
চলে গেল,
এনাদেরকে নেশা করে এনাদেরকে মানে গা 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 ঘিসে মানে,
আবার গালাগালি করতেছে
উনি কে? ইনি কে?
হ্যাঁ
ভাই।
ইনি কে?
আচ্ছা ঠিক আছে ভাই।
জি, তাহলে চেনেন নাকি ছেলেটারে ভাই?
এই যে এখানে উনি আটা খাই বলে, এই যে এখানে কার ছেলে বাদশা চাচা বললো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন
এ চল যান মুসলিমা, ওগুলো আটা খায় এবং গাঁজা খায়।
হ্যাঁ বলেন। আচ্ছা,
আমি তো দেখতে পাইনি, দেখলে না আমি চিনতে পারতাম।
তো ও গত পরশু দিন আমি বাদশা চাচার ওখানে ডিম কিনতে গেছি, এখন বাদশা চাচা বলতেছে যে হচ্ছে ও ওখানে যা গাঁজা ডলতেছে হাতে,
আমি এই যে বাসা আছে, আমাকে ডাক দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাদশা চাচা আবার ও মারতে গেল। আমি বললাম চাচা এটা কে? বলতেছে ও ড্যান্ডি করে আটা খায় গাঁজা খায়। তো এখন আবার হচ্ছে ওরা আসতেছে আমাদের কলিগ দুইজন, ওর যে মাঝখানে, হ্যাঁ হ্যাঁ মাঝখানে যে ওদের সাথে মানে ভেক্সি করতেছে।
আপনি ওই এনজিওতে চাকরি করেন? ও RRF এ? আচ্ছা,
আচ্ছা আবার ওরা আসতেছে, ওদের পাঁচ পাঁচ আবার আসতেছে, আর আবার হচ্ছে ওর আবার পরে বলতেছে খানকি
খারাপ ব্যবহার করতেছে। জি।
মেয়েরা আমার বাসা আছে, ডাক দিবে না।
মাকে আমি তোর কিছু বলেছি, আমি একটু রাগ করেছি, বলছে খানকি মাকে আমি তোর কিছু বলেছি। এইসব ছেলেপেলের মারির অভাব আছে, আমাদের সমাজে কিছু লোক আছি আমরা, এদের শাসন করার দরকার।
এই কাকা আপনি বাসা এখানে চিনতে পারছেন আবুলে?
আমি আবুল মানুষ চিনতে পারিনি।
আচ্ছা, না না, ওনার ছেলের নাম কি জানেন?
না।
হ্যাঁ, আতিক।
চিনবি।
হ্যাঁ, আবুলের ছেলে আতিক, এই ছেলেটিকে আপনারা যদি কেউ চিনে থাকেন, এই বিষয়টি আপনারা স্থানীয়ভাবে এগুলো করবেন, ঠিক আছে? এগুলা যদি আপনারা এগুলো না করেন, যদি আপনারা না পারেন, তাহলে প্রশাসনের সহায়তা নেবেন নাকি?
যে আমার বাসা আছে, আমাকে ডাক দিল।
হ্যাঁ? এবার চিনছেন আবুলের ছেলে আতিক চিনছেন?
আমি চিনি না, এখন চিনি যদি আমার নানা।
আচ্ছা।